কাফনের কাপড় পরে আপনারা আন্দোলন করলেন যৌথ প্রযোজনার নামে, আর আপনারা নিজেরাই যৌথ প্রযোজনার ছবিতে কাজ করছেন। Are you stupid?
যে কাফনের কাপড় মাথায় পরে আপনারা বৈষম্য দূর করার জন্য আন্দোলনে নেমেছিলেন, এখন আপনারাই উপদেষ্টা হয়ে বৈষম্য সৃষ্টি করছেন। উপদেষ্টা হয়ে আপনারা দেশকে ধ্বংস করার পরিকল্পনা করছেন, তা ধীরে ধীরে সাধারণ মানুষ বুঝে যাচ্ছে। মিডিয়ার সঙ্গে বসে এমনটাই জানান বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতা সাকিব খান। শেখ হাসিনার পতন হওয়ার পর থেকেই দেশে শুরু হয়েছে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা। দীর্ঘ ১৬ বছর শেখ হাসিনা দেশের দায়িত্বে থাকা অবস্থায় তিনি দেশের অনেক জায়গায় বৈষম্য সৃষ্টি করেছিলেন। এছাড়াও সাধারণ জনগণের কথা বিবেচনা না করে তিনি তার মতো করে দেশ চালিয়েছেন, যেটা সাধারণ জনগণ এবং শিক্ষার্থীদের ভালো লাগেনি। তাই তো আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে পদত্যাগ করিয়ে দেশ থেকে পালাতে বাধ্য করা হয়। শেখ হাসিনা দেশ ছাড়ার পর দেশের নিয়ন্ত্রণের দায়িত্বের জন্য প্রধান উপদেষ্টা হিসেবে আসেন ডক্টর ইউনূস। তার সাথে রয়েছেন আরও অনেকেই। এর মধ্যে দুজন হচ্ছে কোটা আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ এবং nahid islam। এই উপদেষ্টা আসিফ এবং নাহিদ ২৪-এর গণঅভ্যুত্থানে শহীদ হওয়া পরিবারের যোগ্যতা ছাড়াই চাকরি দিয়ে নতুন করে দেশে বৈষম্য সৃষ্টি করছে, এমনটাই জানান বাংলাদেশের চলচ্চিত্রের অভিনেতা সাকিব খান। যে মেধার জন্য শিক্ষার্থীরা জীবন দিল, পরিশেষে কিনা আপনি সেই মেধা যাচাই না করেই বিভিন্ন কোটা তৈরি করছেন এবং সেই সব কোটা অনুযায়ী চাকরি দিচ্ছেন, যা দেশের পরিস্থিতিকে আবারও পূর্বের ন্যায় নিয়ে যাচ্ছে। এটা একটা নতুন বৈষম্য।